পয়গাম্বর বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা শাবাবাকা ক্বাবলা হারামিক। পাঁচটা জিনিসের হিসাব আল্লাহ তাআলা কদর করতে বলছেন। তোমার হায়াতকে কাজে লাগাও বৃদ্ধ হওয়ার আগে। হায়াত কাজে লাগাইতে বলছে, অসুস্থ হওয়ার আগে সুস্থতার কদর করো। অসুস্থ হয়ে গেলে তুমি বিছানায় পড়ে পড়ে চিল্লা চিল্লি করবা, আল্লাহকে ডাকতেও পারো না ডাকতে পারো। এই জন্য ইমানের মতো দৌলত আপনাকে আমাকে দান করেছেন। হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, তার মধ্যে থেকে আল্লাহ তাআলা যাচাই বাছাই করে আপনাকে আমাকে মুসলমান দান করেছেন। আল্লাহ বিনা দরখাস্তে বিনা চাওয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ বানাইছেন, বিনা চাওয়াতে মুসলমানের ঘরে জন্মদান করছেন, বিনা দরখাস্তে শেষ নবীর উম্মত বানাইছেন। সুবহানাল্লাহ। কোনোদিন চাই নাই আমরা যে একবার পড়ছে জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো না কোনো দিন একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, যারা নবীর প্রতি ঈমান আনে নাই, কিতাবের প্রতি ঈমান আনে নাই, তাওহীদ আখিরাতের প্রতি ঈমান আনে নাই, তারা দুনিয়ার মধ্যে যতই ভালো কাজ করুক, যতই সুন্দর কথা বলুক, আল্লাহর কাছে কোনো দাম তাদের নাই। নাস্তিকরা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না। যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে সামান্য ঈমান আছে, সে বিশাল আসমান কে বানাইছেন বলেন? আল্লাহ। জোরে বলেন কে বানাইছেন? জমিন কে বানাইছেন? পাহাড় পর্বত কে বানাইছেন? নদী নালা সমুদ্র সাগর কে বানাইছেন? আপনাকে আমাকে কে বানাইছেন? আপনাকে আমাকে বাঁচায় রাখছেন কে? খাওয়াইতেছেন কে? সুস্থ রাখছেন কে? আল্লাহ। আমরা কারো ইচ্ছায় দুনিয়াতে আসতে পারি নাই, আল্লাহ তাআলা ইচ্ছা করছেন দুনিয়াতে আসছি, আল্লাহ তাআলার ইচ্ছা দুনিয়াতে আসি, আল্লাহ তাআলার ইচ্ছায় আবার মৃত্যুবরণ করব। ঠিক নেবে ঠিক?
তা আল্লাহ যদি আমাদেরকে বানায় থাকে, আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, আল্লাহ যদি আল্লাহর ইচ্ছায় আমরা আছি, মাঝখানের সময় কার ইচ্ছায় চলবো? কার ইচ্ছায় চলবো? আল্লাহর ইচ্ছা মতো চলবো, নিজের কোনো ইচ্ছা নাই। নাস্তিকরা বিশ্বাস করে না। হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানা এক নাস্তিক ডাক দিয়ে বলতেছে, আমি আল্লাহকে মানি না, আল্লাহকে চিনি না, আল্লাহকে বুঝি না, এই জমিন আসমান কে বানাইছে এটা বিশ্বাস করে না। এই বলে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে বাহাস, সমাবেশ ডাকা হলো, লোকজন সবাই সমাবেশে জমায়েত হলো। নাস্তিক এবার মজলিসে হাজির, লোকজন সবাই সমবেত হয়ে অপেক্ষা মানাছেন, নাস্তিক চ্যালেঞ্জ করবে। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি বহাসের উত্তর দিবেন। সমাবেশের সমস্ত লোক জমা হয়েছে, নাস্তিকও জমা হয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির আসতে একটু দেরি হয়েছে, সবাই হাসতেছে, না জানি মুসলমান ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ভয়ে পালিয়েছে না। কিছুক্ষণ পরে সমাবেত হয়েছেন। এবার নাস্তিক বলল, আপনি ওয়াদা ভঙ্গ করেছেন, দেরি করেছেন। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই আমি যেই রাস্তা দিয়ে আসি, রাস্তার সামনে একটা নদী, ওই নদী পার হওয়ার জন্য কোনো আমার ব্যবস্থা নাই। নদীর কিনারায় এসে দাঁড়ালাম, এমন সময় অপেক্ষামান আছি, আমি কেমনে পার হব? আল্লাহর কুদরতি অবস্থায় একটা গাছ গজাচ্ছে, একটা ছোট্ট চারা গাছ। আমি তাকায় দেখলাম আল্লাহর কুদরতে আস্তে আস্তে গাছটা বড় হয়ে গেল, গাছটা মোটা হয়ে গেল। কিছুক্ষণ পরে একটা কুড়াল আসলো, কুড়ালটা গাছটাকে টুকরা টুকরা করলো, এরপরে গাছটা তক্তা হয়ে গেল। এরপরে লোহার হাতুড়ি আসলো, আস্তে আস্তে করে ওই গাছটা থেকে নৌকা হয়ে গেল, কিস্তি হয়ে গেল, নৌকা হয়ে গেল। এরপরে আমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ওই নৌকায় চড়ে উঠে আসলাম, এই কারণেই দেরি হয়ে গেছে। নাস্তিক শুনে আশ্চর্য হয়ে গেছে, এটা কি ব্যাপার স্যাপার নাকি? চোখের সামনে গাছ গজাবে, বড় হবে, আবার কুড়াল আসবে, আবার তক্তা হয়ে যাবে, আবার নৌকা হবে, এটা কি সম্ভব? আমাদের আপনার মাযহাবের ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই যদি তোমার এটা বিশ্বাস না হয়, বলো তো দেখি জমিন কে বানাইছে, আসমান কে বানাইছে, চন্দ্র কে বানাইছে, সূর্য কে বানাইছে?
এদের তো অবশ্যই অবশ্যই একজন পরিচালনা করে, উনি হলেন আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ আগামীকাল বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।